শারীরিক মিলন শেষ করে উঠতেই অনামিকা তার কাপড় ঠিক করছে। সোহান বিছানা থেকে উঠে অনামিকার সাথে ঠোঁটের ব্যায়াম করতে চাইতে অনামিকা বলল, এতক্ষণ করেছো যে হয়নি, আমার তাড়াতাড়ি যেতে হবে, তা না হলে শাশুড়ি সন্দেহ করবে। সোহান শার্টের বোতাম মারতে মারতে হাসি দিয়ে বলল, আরেকবার হয়ে যাক না জান, তুমি এমনই একটা চিজ যা একবার পেলে বারবার পেতে ইচ্ছে করে। অনামিকা বলল, বোঝার চেষ্টা করো, সবকিছুর একটা লিমিট থাকে, তাছাড়া আমি আরেক ঘরের বউ, আমার কৈফিয়ত দিতে হয়। এই বলে খাট থেকে উঠে যায়। আমি যে সময় চাই সে সময় আসবে সোনা, কি করে আসবে সেটা তুমি জানো। অনামিকা বলল, ওকে বাবা, এবার ছাড়ো, আজকের মতো যায়, পরেরটা পরে দেখা যাবে। সোহান ছেড়ে দেয় আর অনামিকা যাচ্ছি বলে বের হয়ে যায়। অনামিকা বাসায় এসে তার রুমের কাপড় গোছাচ্ছে, আর এমন সময় তার শাশুড়ি দোলা এসে মোবাইলটি সামনে রেখে বলল, এসব কি, তুমি কি মনে করেছো আমি এসবের কিছু খবর রাখি না? অনামিকা মোবাইলে খেয়াল করে দেখলো সোহান আর তার রোমান্টিক টিকটক ভিডিও। অনামিকা একটু অবাক হয়ে বলল, আসলে ব্যাপারটা হলো ও আমার একজন কলেজ লাইফের বন্ধু, দেখা হলো তাই দুষ্টামি করে ভিডিও বানালো। শাশুড়ি বলল, আমি কোনো অজুহাত শুনতে চাই না, তুমি জেনে রেখো আমি কিন্তু এটা আপাতত নিজের ভেতরে রাখলাম, তবে আজ থেকে তুমি এই বাড়ি থেকে বের হতে পারবে না আমাকে ছাড়া। অনামিকা বলল, এই কেমন কথা, আমার যখন ইচ্ছা আমি বের হব, আমার স্বাধীনতা আপনি কেড়ে নিতে পারেন না। তুমি যদি আমার অনুমতি ছাড়া বের হও তাহলে কিন্তু আমি তোমার বাপের বাড়িতে কল দিতে বাধ্য হব, তারা এসব শুনলে নির্ঘাত আত্মহত্যা করবে, না হয় তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে। বাড়াবাড়ি করবে না, সবসময় আমার কথা মতো চলতে চেষ্টা করবে। এ বলে বের হয়ে গেল। অনামিকার মাথার ভেতর একটা চিন্তা এসে ভর করে, শাশুড়ি কিভাবে ভিডিও পেল। সে আরো ভাবছে সোহানের সাথে দেখা না হলে শারীরিক সুখ নিবে কি করে। তারপর সে আবারও কাজে মন দেয়। রাতে অনামিকার শাশুড়ি বিছানায় ঘুমালে তার কোনো রকম ঘুম আসে না। মোবাইলটি বের করে অনামিকা টিকটক ভিডিওটা দেখে, আরো কেমন যেন অদ্ভুত ফিল করে নিজের ভেতরে। এই বয়সে এসেও তার যৌবন যেন লাগামহীন ঘোড়ার মতো ছুটছে। সে নিজের ঠোঁটে নিজে কামড়াচ্ছে আর চোখ বন্ধ করে ফিল নিচ্ছে। হঠাৎ চোখ খুলে তাড়াতাড়ি খাট থেকে নেমে রুম থেকে বের হয়ে যায়। শাশুড়ি দোলা চুপি চুপি অনামিকা রুমে ঢুকে। অনামিকা গভীর ঘুমে আচ্ছন্ন। দোলা অনামিকার কাছে গিয়ে তার দিকে কামুক দৃষ্টিতে তাকিয়ে থাকে। নিঃশ্বাস পড়তেই আর শাশুড়িকে তার উপর দেখতে পেয়ে সে লাফ দিয়ে বসে। অনামিকা ভ্যাবাচাকা খেয়ে বলল, মা আপনি এখানে কেন, আর আমার উপরে কি করছেন? শাশুড়ি আমতা আমতা করে বলল, না মানে বৌমা, আমার আজ হঠাৎ খুব ভয় লাগছে, তাই তোমার রুমে চলে আসলাম। অনামিকা বলল, হয়তো বাজে কোনো স্বপ্ন দেখেছেন, আপনি বরং আজ এখানে আমার সাথেই থেকে যান। শাশুড়ি বলল, ঠিক আছে মা। তারপর দুজনে শুয়ে পড়ে আর শাশুড়ি অনামিকার গায়ে একটা হাত তুলে দিয়ে একটা ডেভিল হাসি দেয়। অনামিকা শ্বশুর বাড়ির সামনে এসে হাজির হয় সোহান। সে কলিং বেল চাপ দেয় আর দরজা খুলে দেয় তার শাশুড়ি দোলা। দোলা সোহানকে দেখে বলল, তুমি হঠাৎ বাড়িতে কেন চলে আসলে? তোমার যা যা দরকার আমি তো তোমাকে পাঠাচ্ছি। সোহান বলল, আমার তো অনামিকাকে চাই, সে কল ধরছে না দেখেই তো এখানে আসা। দোলা বলল, আমি বারণ করে দিয়েছি আপাতত বাইরে না যাওয়ার জন্য, কারণ আমি আমারটা এখনো আদায় করতে পারছি না। সোহান বলল, এত কিছু বুঝি না, তুমি জানো যে ওর ছোঁয়া না পেলে আমি ঠিক থাকতে পারি না, তাকে না পেলে কিন্তু তোমাকে। এই বলে একটা হাসি দিয়ে আবারও বলল, ও তোমার তো আমার পুরুষের প্রতি ইন্টারেস্ট নেই, তবে এই বয়সে তুমি বেশ কচি। দোলা বলল, বেশি কথা না বলে চলে যাও, আমি কয়েকদিন পর অনিমাকে বাইরে যেতে দেব, তখন তো দেখা করতে পারবে, এখন যাও। সোহান বলল, মনে থাকে যেন। এই বলে হাসতে হাসতে চলে গেল। দোলাও ভেতরে চলে গেল। রাতে দোলা তার সোফায় বসে আছে, আর এমন সময় অনামিকা এসে বলল, আমি বাইরে যাব, আমার জরুরি কাজ আছে। দোলা বলল, তা তো হবে না, তুমি কি জন্য যাচ্ছ, কই যাচ্ছ সব আমি জানি, সুতরাং কোনো বাইরে যাওয়া হবে না। যদি যাও তাহলে কিন্তু আমি তোমার বাপের বাড়িতে খবর পাঠাবো। অনামিকা বলল, আপনি যা মনে করেছেন এরকম কিছু না, আমি শুধু শপিং মলে যাব কিছু কিনতে। শপিংটা কি সোহানের বেড পর্যন্ত? তুমি কি মনে করেছো আমি কিছুই জানি না? অনামিকা বলল, জানি না যখন বাধা দিচ্ছেন কেন? আপনার পরিবারে আছি, বাবা মায়ের মুখ দেখে এখানে আমি কোনো সুখ পাচ্ছি না। একটা নারীর শারীরিক সুখটাই হচ্ছে আসল সুখ। দোলা বলল, হুম ঠিক বলেছ, তাহলে আমি যে অসুখী তার কোনো খোঁজ রেখেছো তুমি? সে সুখ তো আমারও পেতে ইচ্ছে করে। অনামিকা অবাক হয়ে বলল, মানে কি বলছেন আপনি? দোলা বলল, ঠিকই বলছি, তুমি যার কাছে সুখ নিতে যাও সেই রকম সুখ আমিও বাইরে নিতে পারি, কিন্তু আমি তো পুরুষ মানুষের মাঝে সুখ পাই না, আমার সুখ তো নারীতে। অনামিকা বলল, আপনি কি সব বলছেন, সব তো মাথার উপর দিয়ে যাচ্ছে। দোলা বলল, আমি তোমার আদর নিতে চাই বৌমা, তোমাকে আদর করতে চাই, তুমিই পারো আমাকে যৌবনের সুখ দিতে, সেটা কেমন করে? দোলা বলল, আমি সমকামী, মানে লেসবিয়ান, তুমি যদি আমাকে সুখ দাও তাহলে আমিও তোমাকে তোমার প্রেমিকের কাছে যেতে দেব। অনামিকা বলল, জানি না কি সব বলছেন, তবে আমি যদি বাইরে যেতে পারি আপনার সব কথা শুনবো। দোলা খুশি হয়ে অনামিকাকে ধরে, লক্ষ্মী বৌমা, এখন থেকে তুমি প্রতিদিন আমার সাথে ঘুমাবে আর আমাকে একটু সুখ দেবে। অনামিকা আর সোহান একই রুমে একজন একজনের পাশে বসা। অনামিকার মাথা সোহানের কাঁধের উপর। সোহান বলল, আজ চব্বিশ ঘন্টা পর মনে হচ্ছে নিজের ভেতর সুখ কাজ করছে, শান্তিটা কাজ করছে। অনেক ধন্যবাদ সোনা এতটা মজা দেওয়ার জন্য, আজ কিন্তু তোমাকে সহজে যেতে দেব না। অনামিকা বলল, যেতে তো হবেই, তবে একটা কথা, আমাদের এসব কিছু শাশুড়ি মা জানে কি করে? আমি কোথায় যাই কি করি তার ভেতরে তোমাকেও চেনে, তুমি বলে দাওনি তো আবার? সোহান হাসি দিয়ে বলল, এটা কি জানা এতটা জরুরি? এখন তো সব ঠিকঠাক, তাহলে এসব জেনে সময় নষ্ট করছো কেন? সেসব না হয় পরে কোনোদিন জেনে নিও, এখন আসো আর একটু মজা করি।